বলতেছিলাম মুসলমান ইমানদার লোকটাকে যখন জিজ্ঞাসা করলেন, ভাই আপনি কোথায় যাবেন? বলে ঢাকা যাব। তাইলে মাঝখানে নাই মাঝে আপনি আত্মীয় বাড়িতে গেলেন, ত্রিশালে নাই মা আপনি আত্মীয় বাড়িতে গেলেন, ভালুকা নাই মা আপনি আসতেন যারা হাজত ছাড়লেন, গাজীপুর নাই মা আপনি একটা হোটেলে গুইসা খানা খাইলেন। এই কথাগুলা কিন্তু বলেন নাই, কিন্তু কাজগুলা তো করছেন, ঠিক কিনা? আমার আল্লাহ ডাক দিয়া বলে, রে বান্দা, দুনিয়াতে তোমাদেরকে আমি ইবাদত বন্দেগীর জন্য পাঠাইছি, খুব ভালো করে বুঝে নাও, তোমাদের 24 ঘন্টার জিন্দেগি হলো ইবাদতের জিন্দেগি। ও মুসলমান, তোমাদের টার্গেট যদি হয় জান্নাতে যাওয়া, তোমরা জীবনে যাই এই টার্গেট করবা আমরা জান্নাতে যাব। তোমাদের টার্গেট যদি হয় আমি আল্লাহর সন্তুষ্টি এবং ভালোবাসা অর্জন করা, ও মুসলমান, তাইলে ওই অনুযায়ী যদি তোমরা রাসূলের সুন্নত অনুযায়ী জীবনটা কাটাইতে পারো। তুমি যেমন 30 সাল গেছো ওইটা তোমার কথা বলো নাই, তুমি যখন গাজীপুর নাইমা খানা খাইছো ওই কথা যেমন বলো নাই, তোমার মূল টার্গেট হইল, মূল উদ্দেশ্য হইল ঢাকা যাওয়া। ঢাকা যাওয়ার কথাই তুমি বলছো। আর তোমাদের যাদের উদ্দেশ্য হইল তোমরা জান্নাতে যাইবা, সুতরাং জান্নাতে যাইতে হইলে দুনিয়াতে বাঁচতে হবে, বাঁচতে হলে তোমাকে ইবাদত বন্দেগী করতে হবে, ইবাদত বন্দেগী করতে হলে তোমাকে তো বাঁচতে হবে, আর বাঁচতে হলে তোমাকে খানা খাইতে হবে, আর খানা খাইতে হলে তোমাকে খানা খাওয়ার জন্য উপার্জন করতে হবে। সুতরাং উপার্জন করতে গেলে তোমাকে বিশেষ কোনো মাধ্যম নিতে হবে, হয়তো তোমাকে কোনো ব্যবসা বাণিজ্য করতে হবে, হয়তো বা তোমাকে কোনো ব্যবসার সাথে লেগে থাকতে হবে, আর নয়তো কোনো চাকরি বাকরি তোমার করা লাগবে, আর নয়তো কোনো কৃষিকাজে হলেও তোমাকে লাইগা থাকতে হবে। ও দুনিয়ার মুসলমান, এই সমস্ত কাজগুলো যদি তুমি একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য করো, শুধুমাত্র এতটুকু নিয়ত করবা, আল্লাহ আমাকে দুনিয়াতে বাইসা থাকতে হবে, আমি তো চাই তোমাকে সন্তুষ্ট করার জন্য, আমি তো চাই তোমার ভালোবাসা অর্জন করার জন্য, আর তোমার ভালোবাসা অর্জন করতে গেলে আমাকে বাইচা থাকতে হবে, আর বাইচা থাকতে গেলে আমাকে তো কিছু খানা পানা করতেই হবে, আর খানা পিনা করতে হলে তো আমাকে কিছু রিজিকের প্রয়োজন আছে, আর ওই রিজিকের প্রয়োজন মিটাইবার জন্য আমি ব্যবসার কাজে নামছি, আমি চাকরিজীবীতে নামছি, আমি কৃষি কামালের কাজ করতেছি। আল্লাহ, এগুলো আমার মূল মাকসাদ না, আমার মূল মাকসাদ হলো আমি কৃষি কামালকে কাজ কইরা কৃষি উৎপাদন করব, চাকরি কইরা চাকরি থেকে টাকা পয়সা আসবে, ওই চাকরির পয়সা দিয়ে আমি আমার জীবন যাপন করব, আর সব কিছুর কারণ হইল মূলে তোমার ইবাদত বন্দেগী করব। একটু জোরে আওয়াজ দিয়ে বলেন না আল্লাহু আকবার। রে মুসলমান, এই আল্লাহর ভালোবাসা এবং সন্তুষ্টি অর্জন করার জন্য আপনি যখন আপনার জীবনের এই সমস্ত কাজগুলা করবেন, আপনার টার্গেট যখন থাকবে আল্লাহ তাআলার ভালোবাসা অর্জন করা, আপনার টার্গেট যখন থাকবে আল্লাহ তাআলার প্রেম ভালোবাসা সন্তুষ্টি অর্জন করা, আমার আল্লাহ ডাক দেয়া বলেন, রে বান্দা, তোমার জীবনের এই ব্যবসা বাণিজ্য, তোমার জীবনের এই চাকরি, তোমার জীবনের এই কৃষিকাজ, তোমার জীবনের এই প্রত্যেকটা কাজকে আমি আল্লাহ ইবাদতে গণ্য করে দিলাম। তাইলে কাজগুলা করতে হবে কি বুঝলেন? রসুলের তরিকা অনুযায়ী। শুধুমাত্র কি লাগবে আমি বললাম তো, বুঝতেছেন তো আমার কথা? জীবনে যেই কাজটা করবেন, ব্যবসা করবেন, বাধা নাই, টার্গেট থাকবে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা। আপনি চাকরি করবেন, নিষেধ নাই, টার্গেট থাকবে আমি চাকরি করব, আল্লাহ তাআলার সন্তুষ্টি এবং ভালোবাসা অর্জন করব। আপনার নিয়ত থাকবে জান্নাতে যাওয়া, আল্লাহর সন্তুষ্টি অর্জন করা এবং আল্লাহর ভালোবাসা অর্জন করা। আর নিয়ত থাকবে আমি যা করব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী, সুন্নাত অনুযায়ী, ঠিক কিনা? এই নিয়ত আর টার্গেট যদি আপনার থাকে, তাহলে এই সমস্ত কাজগুলো আল্লাহ আপনার ইবাদত হিসেবে গণ্য করে দিবেন। এই জন্যই আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে আদর্শবান হিসেবে আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন, আমাদের জন্য রহমত স্বরূপ নবীজিকে পাঠিয়েছেন এবং তার কালামুল্লাহ শরীফে ইরশাদ করে দিয়েছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহু আকবার। আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, রে বান্দা, তোমাদের সবার জন্য আমি আমার বন্ধুকে, আমার হাবিবকে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তোমাদের জন্য রহমত হিসাবে দুনিয়াতে পাঠাইলাম। আরে মুসলমান, নবীজি আমাদের জন্য কত বড় রহমত। নবীর মোহাব্বত নাই, নবীকে তো চিনি না, না চিনলে কিভাবে মোহাব্বত আসবে, না জানলে কিভাবে মোহাব্বত আসবে? যে যাকে চিনে সে তাকে মানে। কথা বলেন ঠিক কিনা? যে যাকে চিনে সে তাকে মানে, যে যাকে চিনে না সে তাকে মানবে কিভাবে? কবি বলেন, কদর জর জর গরবে দানাদ ইয়া বেদানাদ জৌহরি, কদর বুলবুল গুল বেদানাদ ইয়া বেদানাদ শাকুরি।
আদের জার জার গুল বেদানাত ইয়া বেদানাত জাউহরি, আদের বুলবুল বুল বেদানাত ইয়া বেদানাত শাপুরি। ও মুসলমান, এক কবি ডাক দিয়া বলেন, স্বর্ণকারে স্বর্ণ চিনে, কামারে চিনে লোহা। কথা ঠিক কিনা? কথা বুঝতেছেন তো? স্বর্ণকারে কি চিনে? স্বর্ণ চিনে। আর কামারে চিনে লোহা। কামারের দোকানে গিয়ে যদি বলেন একটা স্বর্ণের আংটি নিয়ে, আর একটা তামার আংটি নিয়ে, আর একটা কাঁসার আংটি নিয়ে, এরে স্বর্ণ কামার ভাই, এই যে তিনটা আংটি, এটা বলো তো কিসের আংটি, এটা বলো তো কিসের তৈরি? কামার বলতে পারবে? কামার কিন্তু স্বর্ণের দাম বলতে পারবে না, স্বর্ণ কোনটা ভালো এক নাম্বার না দুই নাম্বার এটাও বলতে পারবে না। আর কামারের কাছে যদি আপনি লোহা নিয়ে যান, লোহাটা দেখে বলতে পারবে এটা বড় দামি লোহা, এটা বড় শক্ত লোহা। আর যদি স্বর্ণকারের কাছে আপনি লোহার টুকরা নিয়ে যান যে এই স্বর্ণকার বলো তো দেখি এটা কি কিসের লোহা, এটা কি রেল লাইনের কাজ করা যাবে কিনা, নাকি এটা দিয়ে দাও খুন্তি বানানো যাবে, স্বর্ণকার কিন্তু লোহার দাম বুঝতে পারবে না। কারণ স্বর্ণকারের কাজ হলো স্বর্ণ চিনা, আর কামারের কাজ হলো লোহা চিনা। এই জন্য স্বর্ণকারে স্বর্ণ চিনে, কামারে চিনে লোহা। কথা বলেন ঠিক কিনা? আর একটু গ্রামের ভাষায় কেউ কেউ বলে রতনে রতন চিনে, শুয়ারে চিনে কর না। কথা বুঝেন না? এ কথা জীবনে শুনেন নাই? সব আজ আমরা একলা করলে তো ঝামেলা, কিছু আপনারাও কইলেন। রতনে রতন চিনে, শুয়ারে কি চিনে? কথা বলতে সমস্যা হইতেছে, একটু আওয়াজ করেন, মুখের জিনিস দিয়ে একটু ছাড়েন, একটু জিকির করেন মহব্বতের। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, আরো জোরে লা ইলাহা। কতই না সুন্দর এই ধরা বানিয়েছেন প্রভু কুদরত দ্বারা, ঠিক কিনা? এই ধরনী কে সাজিয়েছেন এত সুন্দর করে? কে বানিয়েছেন? আল্লাহর নাম তার একটু মহাব্বতের সাথে জুড়ে আওয়াজ দিয়ে বলতে হবে, মুসলমান কে বানিয়েছে? কতই না সুন্দর এই ধরা বানিয়েছেন প্রভু কুদরত দ্বারা, কে হইতো তা পারিবে না, চক্ষু যে জুড়িয়ে যায়, খুদু প্রভুই তো গড়েছেন সবই, যেন করি উপাসনা তার। লা ইলাহা।